জানো তো আমি লাইফে ব্লগার হতে চাই। এখন এতটাই মানে আমার ইচ্ছে হয়ে গেছে যে আমি ভিডিও বানাবো, যেখানে যাবো ভিডিও বানাবো, যাই খাবো ভিডিও বানাবো, যেটা করবো ভিডিও বানাবো। কিন্তু আমি এতটাই ল্যাদখোর যে ভিডিওটা শ্যুট করার পর সেটাকে যে এডিট করতে হবে সেটাতে আমার একদম ভালো লাগে না। ঠিক ছোট্টবেলায় যেমন পড়তে বসাতে বিরক্ত লাগতো, মনে হতো যে আজকে পড়াটা থাক কালকে করে নেবো বাবা, আজকেটা আর ভালো লাগছে না। আবার ঠিক সেই রকমই ব্লগটা যখন আমি এডিট করতে বসি, এডিটটা করার পর যখন দু তিনবার আমি সাউন্ড দিতে গিয়ে ভুলভাল হয়ে যায় বা জড়িয়ে যায় কথা, অনেক সময় হয় না যে ভিডিওতে কথা বলতে গিয়ে কথা জড়িয়ে যায়। আমার অনেক ভিডিও যারা তোমরা দেখে থাকবে তারা দেখবে এরকমই ফিলিংস হবে যে কথাগুলো জড়িয়ে যাচ্ছে, স্পষ্ট করে বলতে পারছে না, এরকম হয়। আমার কিন্তু খুবই হয়, কারণ আমি কেমন একটা লাগে আমার, কারণ আমি যেহেতু স্ক্রিপ্ট লিখে আমি এডিট করতে বসি না, আমি ওই ভিডিওটা এডিট করার সময়তেই যখন যেটা মনে আসে আমি তখন তোমাদের সাথে সেটাই শেয়ার করে দিই। তো যাই হোক, আমি ভিডিওটা করেছি দুদিন আগে, কিন্তু তোমাদের সঙ্গে পোস্ট করবো আজকে। আর দেখো আমি যে এরকম আনন্দ পাচ্ছি, কারণ আমি ছিলাম হচ্ছে বরের সাথে, আর এখন আসছি বাড়িতে, একটু তো আনন্দ হবেই। তোমাদের সঙ্গে কি বলতে যাচ্ছিলাম আর কি বলতে বলতে শুরু হলো, মানে আমি একদিক থেকে, মানে আমি যদি বোলপুর থেকে শুরু করি আমি চলে যাই বর্ধমান, কিংবা বর্ধমান থেকে শুরু করি চলে যাই কলকাতা। তো এটা আমার লাইফে হতেই থাকে। তো আমি যাই হোক প্রথমটা কী দিয়ে শুরু করলাম আর কী দিয়ে শেষ করবো আমি সত্যি নিজেও জানি না। আর এখন আমার বরের মনেও ভীষণ আনন্দ, কারণ আমাকে যে দিতে যাচ্ছে ওর মনে একা একা থাকবে, আর একা থাকা ছেলেদের তো একটা মানে দারুণই আনন্দ হয়, তোমরা সবাই জানো, ছেলেরাও জানো, আর অনেক যারা বিবাহিত মানে আছো মেয়েরা তারাও জানো যে তোমরা বাবার বাড়ি গেলে হাজব্যান্ডের কেমন আনন্দ হয়। তো আমার বরের মনেও সেরকম হচ্ছে, কিন্তু কিচ্ছুতেই প্রকাশ করবে না। তবে আমারও আনন্দ হচ্ছে, কারণ আমিও বাবার বাড়ি যাচ্ছি, এটা আমার ভীষণ আনন্দ হচ্ছে। তবে এইদিকে হচ্ছে যাচ্ছি ঠিক আছে, কিন্তু এদিকে হচ্ছে ওর খাওয়ার চিন্তাটা হচ্ছে, খাওয়া দাওয়াটা একটু প্রবলেম হয়ে যাবে, কারণ এই দুদিন কষ্ট হয়নি, সরি এই দুদিন একটু কষ্ট হবে। ও চলে যাবে বাড়ি, কিন্তু ওর ছুটিটা কিন্তু একদম পুজোর মধ্যে দিয়ে, একদম অষ্টমীর দিন থেকে। তো সো আমি অষ্টমীর দিনে যেতে পারবো না, কারণ আমার কিছু কাজ আছে, তো সেই কারণে আমি চলে আসলাম, চলে আসছি। আর তো ওই জন্য আমাকে বাস স্ট্যান্ডে দিতে যাচ্ছে। তো আর তার আগে দেখো এই এখানে কিন্তু ঠাকুর, মানে এখানেও বড় বড় মন্দির মানে প্যান্ডেল হয়, কিন্তু সেগুলো দেখার মতন এনার্জি আমার এই মুহূর্তে নেই, কারণ আমি এখন বাড়ি যাওয়ার আনন্দে আছি। আর বাড়ি হচ্ছে আলাদাই একটা অনুভূতি, সেখানে যে যত বড়ই প্যান্ডেল হোক না তার পুরো ফেল। তো দেখো আমাকে বাসে একদম উঠিয়ে দিয়েছে, মানে আমি বসে গেছি, বাসে বসে আছি। ওই দিক থেকে আমিও একটু বললাম যে ঠিক আছে তুমি পাশে একটু বসো, বাসটা ছাড়লে নেমে যাবে। তো বাসটা ছেড়ে দিল, আমি এদিক থেকে বেরিয়ে যাচ্ছি। তো অনেকটা রাস্তা, সেই কারণে একটু মানে ভয় ভয় লাগছিলো, যেহেতু প্রথমবার আমি এভাবে বাসে যাচ্ছি, এরকমভাবে আমি বাসে কখনো যাইনি এতটা দূর থেকে। আর ওর সাথে আমি এসেছি বাইকে, যাওয়া আসা বাইকেই করি। আর ট্রেনের রাস্তাটা ইজি বলে, কিন্তু আমি তো বাসেই গেলাম। প্রথমবার চারটে বাস পাল্টাতে হয়েছে, এতটাই দূর। আর আমি বেরিয়েছি সাড়ে আটটায়, বাড়ি পৌঁছেছি একদম রাত হয়ে গেছে সাড়ে ছটা।
আর এই দেখো কাশফুলগুলো যখনই দু সেতুগুলো পার হচ্ছে এরকমভাবে কাশফুলের চর দেখতে পাচ্ছি, জাস্ট অসাধারণ লাগছে, শরৎকালের আকাশ যেমনটা লাগে আর কি। আর পুজো পুজো ফিলিংস হচ্ছে, কিন্তু বিশ্বাস করো এখন তো আমি বাড়িতে আছি, বাড়িতে এসে মনে হচ্ছে না যে পুজো হচ্ছে, শুধুমাত্র এটুকুনি আনন্দ যে হ্যাঁ বাড়িতে আছি। আর এইখানে কিছু কিছু মন্দির তোমাদের সঙ্গে শেয়ার করছি, বলো তো এটা কোথায়? তোমরা যদি কেউ কাছাকাছি থাকো অবশ্যই বুঝতে পারবে যে এটা কোথায় থেকে আমি ভিডিওটা বানাচ্ছি। যাই হোক যাই হোক তোমরা বলতে পারবে কি পারবে না জানি না, যারা হয়তো এখানে থাকো না তারা তো বলতে পারবে না, তো আমি বলে দিই এটা হচ্ছে বর্ধমান। বর্ধমানের ব্রিজের ওপর দিয়ে এখন আমি যাচ্ছি। আর হচ্ছে বর্ধমানের যে ঠাকুরটা মানে যে প্যান্ডেলটা হয়েছে বাজে প্রতাপপুরে, সেই প্যান্ডেলটা আমি একটুখানি দেখেছি। দেখো এখানে দেখো এখানে থেকে পেরিয়ে যাবো, I love Bardhaman. Bardhaman আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে আমরা বর্ধমান পেরিয়েই আমাকে আসতে হচ্ছে। সব বর্ধমানের যে প্যান্ডেলটা পড়ছে বাসে থাকাকালীন, সেই প্যান্ডেলটা হচ্ছে বাজে প্রতাপপুরের যে প্যান্ডেলটা, যেখানে আগের বছরে খুব রাম মন্দিরের মতন হয়েছিল। হুম তো এবছরে কি আমি জানি না, এটা ভিতর থেকে তো দেখতে পাচ্ছি না, বাইরে থেকে তো বাইরে থেকে দেখলাম বেশ ভালো লাগছে। আর আমার মনে হচ্ছে এই এবার তো বাড়ির কাছাকাছি চলে এসেছি, এরকম একটা ফিলিংস হচ্ছিলো আমার সত্যি বলতে, মানে খুবই আনন্দ হচ্ছে। আর তার থেকেও বড় কথা এইটা ভেবে আরও আনন্দ হচ্ছে, বাবা আর মাত্র এক ঘন্টা, কি এক ঘন্টা কুড়ি মিনিট, মানে এরকমটা ফিল হচ্ছে। তারপরেও এক ঘন্টা, মানে এতক্ষণ জার্নি করে আসার পরেও এক ঘন্টা, মানে এখন বাজে তোমার বিকেল পাঁচ সাড়ে পাঁচটার মতন বেজে গেছে। সাড়ে আটটায় উঠেছি, মাঝখানে একটু বাসটা দাঁড়িয়েছিল, মানে বাসগুলো দাঁড়াচ্ছে, চার তিন চারটে বাস পাল্টেছি, তো মাঝখানে তোমার আরামবাগেতে দাঁড়িয়েছিল, ওখানে একটু কিছু খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়ার পর কিন্তু এবারে এই বাসটায় চেপেছি। আর দেখো এইখানে সেতুটা তো পেরোলে তো মন থেকে শান্তি যে আর দশ মিনিট পরেই আমি ঢুকে যাবো, কারণ এটা হচ্ছে অজয় নদী। অজয় নদীটা পার মানেই হচ্ছে আমাদের গ্রাম, এরকম একটা ব্যাপার। অজয় নদীর, আশা করছি অজয় নদীর কবিতা অনেকেই শুনেছ, তো যাই হোক সেটা আর তুললাম না, তো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটুকুনি। দেখো দেখো কাশফুলের চর দেখে সত্যি মনটা ভরে গেল। ব্রিজটা একটু দেখো কেমন খালটাল হয়ে গেছে, কারণ হচ্ছে তোমার এতটাই চাপ পড়ে ব্রিজটার উপরে যে এরকম ভেঙে ভেঙে যায়, কিন্তু কিছু করার নেই, ওইটুকুনি আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো সেদিন আমি ভিডিও করতে পারিনি, একদম পরের দিন সকালে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এখন।